এখন ৬৫০০ টাকায় ফুল computer সেটআপ দিচ্ছি আমরা।
এই
সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ৭৫০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ১০,০০০ টাকা, যেখানে একটি monitor এর দামই আপনার ১০,০০০ টাকা, আমরা সেখানে সম্পূর্ণ সেটআপ দিচ্ছি আপনাকে ১০,০০০ টাকায়। HP 19। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে মাত্র ৭৫০০ টাকা থাকবে ফুল computer সেটআপ। কি পাবেন আপনারা এই বাজেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ৭৫০০ টাকা। একটি pc পাবেন আপনারা hp ব্র্যান্ডের ৫০০ GB hard disk, 4 GB RAM. একটি monitor পাবেন আপনারা ব্র্যান্ডের hp, dell, samsung সবই থাকবে, ১৯ inch full fresh, keyboard, mouse, cable সবকিছু সহ। এই প্যাকেজটির মূল্য মাত্র ৭৫০০ টাকা। পিসির configure ৫০০ GB hard disk, 4 GB RAM, 1 GB built in graphics. আপনার উইন্ডোজ 10 ইনস্টল করতে পারবেন, ইজিলি ইনস্টল হয়ে যাবে। কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ৭৫০০ টাকা। আপনি যদি নতুন কেসিং দিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি আমাদের এই কেসিং দেখতে পারেন, মাত্র ১০০০ টাকা অ্যাড করলে আপনি ৮৫০০ টাকা পেয়ে যাবেন এই কমপ্লিট সেটআপটি, ঠিক আছে? আর অর্ডার করার নিয়ম একদমই সোজা, নিচে অর্ডার নাও বাটন আছে, আমাদের ওয়েবসাইটে যাবেন, সবগুলো প্যাকেজ ওইখানে দেখতে পাবেন। যারা ডিজিটাল মার্কেটিং শেখার জন্য অল্প বাজেটে হাই কনফিগারের একটি ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের ১০,০০০ টাকায় i3 4 জেনারেশনের এই সেটআপটি। কি কি রয়েছে এই বাজেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ১০,০০০ টাকা, যেখানে একটি monitor এর দামই আপনার ১০,০০০ টাকা, আমরা সেখানে সম্পূর্ণ সেটআপ দিচ্ছি আপনাকে ১০,০০০ টাকায়। hp ১৯ ইঞ্চি এলইডি ব্র্যান্ডের monitor পাবেন, একটি লেনোভো ব্র্যান্ডের i3 4 জেনারেশনের pc পাবেন, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ১০,০০০ টাকা। Core i3 4 generation processor, 8 GB DDR3 RAM এবং ৫০০ GB hard disk, monitor HP, Dell, Samsung LED monitor পাবেন, full fresh condition, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ১০,০০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি দেখবেন, তারপরে পেমেন্ট করবেন। নতুন কেসিং চাইলে ১০০০ টাকা অ্যাড করলে ব্ল্যাক অথবা হোয়াইটের RGB এই কেসগুলো নিতে পারবেন। এখন ৬৫০০ টাকায় ফুল computer সেটআপ দিচ্ছি আমরা। কি কি পাবেন এই বাজেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ৬৫০০ টাকা। একটি pc, একটি monitor, কিবোর্ড, মাউস সব সহ মাত্র ৬৫০০ টাকা আপনারা পাবেন একটি pc লেনোভো ব্র্যান্ডের, একটি ১৭ ইঞ্চি monitor এলজি hp ব্র্যান্ডের, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ৬৫০০ টাকা। ৩২০ GB hard disk, 4 GB RAM, 1 GB built in graphics এবং সম্পূর্ণ pc কমপ্লিট, এর সাথে monitor, কিবোর্ড, মাউস সবকিছু সহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন।
যারা ফ্রিল্যান্সিং করার জন্য অল্প বাজেটে হাই কনফিগার একটি ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের 14,000 টাকার এই প্যাকেজটি। কি কি রয়েছে এই প্যাকেজটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 14,000 টাকা। Core i5 6 জেনারেশনের একটি সিপিইউ পাবেন, 19 ইঞ্চি একটি এলইডি dell hp Samsung এর monitor পাবেন, কিবোর্ড মাউস কেবল পাবেন। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 14,000 টাকা। Core i5 6 generation processor, 8 GB DDR4 এর র্যাম, 128 জিবি এসএসডি এবং 110 gigibyte এর মাদারবোর্ড, কিবোর্ড মাউস কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র আপনার 14,000 টাকা। আপনি নতুন কেস দিয়ে নিলে এই কেস দিয়ে দেখতে পারেন, এই কেস দিয়ে নিলে এই প্যাকেজটির মূল্য পড়বে মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।